হচ্ছে শবে বরাত। যখন মাগরিবের সালাতের আজান হবে, মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, দিলের কান দিয়ে শুনেন, যখন মাগরিবের নামাজের আজান হবে, আজান হওয়ার পরে একদল ফেরেশতারা আল্লাহ তাআলা নিযুক্ত করে দিবেন তাদেরকে, যাও জমিনে যাও। ওই তারা যে একবার আসবে, আসার পরে আর পৃথিবীতে তারা আসার কোনো চান্স, সিরিয়াল পাইতো না। কি পাবে না? সিরিয়াল পাবে না। এরকম রহমতের ফেরেশতারা এরকম আসবে, দুনিয়ার জমিনের মধ্যে আসবে। আসার পরে এরকম প্রত্যেকজন ইমানদারের সাথে একজন করে রহমতের ফেরেশতা নিযুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। নিযুক্ত হওয়ার পরে আরও কি খুশখবরি আমাদের জন্য দেখেন, একজন ইমানদারকে ফলো করবে, তার সাথে সে যদি দাঁড়ায় দাঁড়াবে, বসলে বসবে, আমল করলে আমল করবে, এবং তার কাছে এরকম একটা খাতা থাকবে। আপনি জিকির করেছেন, সে লিখে ফেলবে। আপনি নামাজ পড়েছেন, সে লিখে ফেলবে। আপনি কোরআন তেলাওয়াত করেছে, লিখে ফেলবে। আপনি এরকম দান করেছেন, লিখে ফেলবে। কবর জিয়ারত করেছে, লিখে ফেলবে। একজনকে সালাম দিয়েছেন, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিয়েছেন, সে এই ভালো ভালো এই আমলগুলা লিখে ফেলবে। লেখার পরে যখন ফজরের সালাতের আজান হবে, তখন আল্লাহ তাআলার দরবারে আবার ফিরে যাবে। যাওয়ার পরে আল্লাহ তাআলার দরবারে আপনার এই আমলের খাতাটাকে জমা দিবে। সুবহানাল্লাহ। কি দিবে? জমা দিবে। জমা দেওয়ার পরে আল্লাহ তাআলা নিজ কুদরতে আপনার সকল আমলনামার যে খাতাগুলা, এগুলা দেখবে, আজকে রাত্রে কি কি আমল হয়েছে। দেখার পরে আল্লাহ তাআলা যদি আপনার এই আমলের খাতাকে দেখেন, দেখার পরে যদি খুশি হয়ে যায়, আলহামদুলিল্লাহ, যদি খুশি হয়ে যায়, তাহলে আগামী একটি বছর আমার জন্য সব কিছু আল্লাহ তাআলা বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহ। এই কারণে মুহাক্কিক আলেমরা এই দিবসকে ভাগ্য রজনী হিসাবে আখ্যায়িত করেছেন, বরকতের রজনী হিসাবে আখ্যায়িত করেছেন। এই দিবসকে এরকম বুজুর্গানে দ্বীনরা এরকম বারাকার বরকতের রাত্রি হিসাবে কি করেছেন? আখ্যা দিয়েছেন। এবং বরাত মানে হচ্ছে মুক্তি, কর্তন। আল্লাহ তাআলা এই রাত্রিতে অনেক গুনাহগারকে গুনাহ থেকে মুক্তি দান করে দিবেন। সুবহানাল্লাহ। পাহাড় পরিমাণ যদি গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, এই দিবসে আমলের কারণে এই দিবসে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিবেন এবং ওই তার যে গুনাহ আছে, এই গুনাহগুলোকে আস্তে আস্তে কি করে দিবেন? মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। এবং গুনাহ মোচনের পরে এখন আমার কি পৃষ্ঠা খালি হয়ে গেছে।
কি হয়ে গেছে? খালি হয়ে গেছে। ওই গুনাহের জায়গায় আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? আজকের এই যে রাত্রিটা আসতেছে, এটা হচ্ছে ফজিলতপূর্ণ রাত্রি। অনেকে আমরা ইসলামিক সঠিক নলেজ না থাকার কারণে বলতেছি যে কোরআন এবং হাদিসে শবে বরাত বলতে কিছু নাই। ভাই, আছে, আছে। সহি হাদিসের মধ্যে এরকম বলা হয়েছে যে নিসফে মিন শাবানের মধ্যে 14 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা এরকম সকল মাখলুকাতকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। সুবহানাল্লাহ। রহমত বরকত দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। শুধু দুই শ্রেণীর মানুষ ব্যতীত। এক শ্রেণীর মানুষ হচ্ছে তারা যারা আল্লাহ তাআলার শিরিক করে, তাদেরকে এই ক্ষমার আওতায় আনা হবে না। আর আরেক শ্রেণী হচ্ছে যারা হিংসা পোষণ করে, তাদেরকে এই ক্ষমার আওতায় নিয়ে আসা হবে না।